এদেশের কত পীর মরার পর চেহারা দেখায় নাই, চেহারা ডাকিয়ে রাখা হয়েছে, দেখানো হয় নাই। কারণ কি জানেন? চেহারা কুত্তার বর্ণ হয়ে গেছে, চেহারা শুয়ারের বর্ণ হয়েছে। আমরা জানি শুয়ার হয়ে গেছিল, শুয়ার মরার পর ওর চেহারার বর্ণ শুয়ারের চেহারা হয়ে গেছে। কারণ দুনিয়ায় বৈশা পাও দুইটা বার করে রাখছে আর মানুষের কইছে বাবা সেজদা দাও। নাউজুবিল্লাহ কয় না মেয়া, মুখতে নাউজুবিল্লাহ কয় মেয়া, জোরে কয় নাউজুবিল্লাহ। সেজদার মালিক কে? আরো জোরে কন কে? আমি দেখছি যেই পীরেরা সেজদা নেয় ওই পীরের চেহারার মধ্যে ফর্সা হইল, চেহারার মধ্যে নূর নেই, কথা কন না। চেহারার মধ্যে চাইয়া দেখছি কেমন যেন একটা কাফের কাফের ভাব, কথা কন না। কারণ উনি নিজেরে খোদা দাবি করছে, কথা কন না কা। ওই পীর সাহেব বাজার নিজেরে খোদা দাবি করছে, মুড়ি দেবো পায়েপ নিয়ে মুড়ি দেবো সেজদা নেয়। বাজার মৃত্যুর পরে তার চেহারা দেখানো হয় নাই। আল্লাহু আকবার, কোন মুরিদ সন্তানেরও চেহারা দেখানো হয় নাই। পরবর্তীতে বিশেষ সূত্রে জানা গেছে তার খাস আত্মীয় স্বজনেরাই বলছে কেমনে চেহারা দেখবা, চেহারা শুয়ার হইয়া গেছে। জোরে কান্না হুজুরিল্লাহ। আল্লাহর বান্দা, পর্দার অন্তরালের মা বোন আমার যুবকের দলেরা, আর এমনও হক্কানি আল্লাহর ওলি মরার পর চেহারা যত মানুষ দেখতে গেল, আল্লাহু আকবার, এমনে ছিল শরীর কালা, আর মরার পর চেহারার মধ্যে মাওলায় নূর ডাইলা দেশে। যত মানুষ ওই চেহারা দেখছে সবাই সাক্ষী দেশে আল্লাহু আকবার, আল্লাহর কুতুব ফজলুল করিম বাবা মরার পরে এইভাবে একটা মিসকি হাসি দিয়া রইছে। নারায় তাকবীর। মিসকি হাসি দিয়া বুঝাইতে চায়, দুনিয়াদারেরা রে, আমি আমার মাওলার বাড়িতে যাইতেছি রে, মাওলার দাওয়াতে যাইতেছি রে, আমারে বান্দা রাইখো না। আর ইমানদারেরা মৃত্যুর সময় বাজান রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তাদের বাজান রে আল্লাহু। ইমানদার ব্যক্তিরা মৃত্যুর কয়েক সেকেন্ড আগে দেখবা এক মাস পর্যন্ত যদি অসুস্থ থাকে, মরার কয়েক সেকেন্ড আগে জবান দিয়ে বাইরিয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা, ওই খুলনা এক ঘটনা শুনছিলাম, আল্লাহু আকবার, এক ব্যক্তি মরার আগে আগে আল্লাহু আকবার, এক আলেম ব্যক্তি যাইয়া বলতেছে, ভাই আপনি কালেমা পড়েন লা ইলাহা। এ যুবকেরা পড়, এখন না পড়লে তখনও পারবি না, ভালো করে মনে রাখিস, এখন না পড়লে তখনও পারবি না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই কালেমা পড়ো, লোকটা বারবার এইভাবে হাতটা মুখের দ্বারে আনে, টান মারে, ফু করিয়া সারিয়া দেয়। আবার হুজুর বলে ভাই কালেমা পড়ো, লোকটা হাতটা এইভাবে আইনা ফু করিয়া সারিয়া দেয়। আবার হুজুর বলে ভাই কালেমা পড়ো, লোকটা এইভাবে হাত আইনা ফু করিয়া সারিয়া দেয়। ইমাম সাহেব জিজ্ঞাসা করলো, বাজান এই লোকটা কি দেখাইতেছে মৃত্যুর সময়? আল্লাহু আকবার, এখন আল্লাহ নবীর নাম নেওয়ার কথা, উনি কি দেখাইতেছে? পোলাপানে ডাক দেখায়, হুজুর আব্বার বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস ছিল, মরার এক সেকেন্ড আগে বাবা ওই বিড়ি খাওয়ার যেই স্টাইলটা ওইটা আইসা বসে। নাউজুবিল্লাহ। কুল্লু ইনাইনিয়া তারা সহ বিমা ফিহে, যেই পাত্রের ভিতরে যা থাকবে কাতুদি যাইয়া ধরা খা, কোন নেতা বুঝি বাঁচাইতে পারবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার অন্তরালের আমার মা বোনদেরকে বলবো, আর একটা মৃত্যুর ঘটনা শুনছি, মরার আগে আগে কালেমা পড়ায় হুজুরে, ওই লোকটা বারবার কয় লাভের লাভ পোনারি ফোনা, লাভের লাভ পোনারি ফোনা, ধানের ব্যবসা করতে বারবার কয় লাভের লাভ পোনারি ফোনা, কালেমা পড়তে পারে না বাবা, কারণ দুনিয়ার ভিতরে কালেমার লাগে সম্পর্ক ছিল না, দুনিয়ার ভিতরে কালেমার লাগে কোনো মহাব্বত ছিল না, দুনিয়ার ভিতরে কালেমার জিকির পর্যন্ত করে নাই। অথচ আমি বয়ানের শুরুতে একটা হাদিস তেলাওয়াত করছি, আফজালুল যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এইটা হলো সবচেয়ে বড় জিকির। আমার নবী বলছে আফজালুল যিকরে লা ইলাহা, সব জিকিরের মধ্যে বড় জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান তাহলে মৃত্যুর সময় কালেমা পড়া লাগবে? জোরে বলেন লাগবে। কার কার লাগবে? কার কার লাগবে? আল্লাহ আপনি কবুল করিয়া নেন আল্লাহ, বড় আশা করিয়া হাত উঠাইছি মাওলা, কালেমা নসিব করাইয়েন আল্লাহ। এ আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই পাত্রে যা রাখবা, একটা পাত্রে যদি পেশাব রাখো, কাত করিয়া দিলে পেশাবই পড়বে। পাত্রে রাখছো মধু, কাপ করলে কোনদিন দুধ পড়বে না, পাত্রে যা থাকবে কাপ করলে তাই ভরিয়া যাইবে। এলাকার ইমানদারেরা, এলাকার যুবকের দলেরা, তোর পাত্রের ভিতরে কারে ঢুকাইছ রে? তোর পাত্রের ভিতরে কারে বসাইছ? আল্লাহু আকবার, আল্লাহ। অন্ধকার রাত্রে মাঝে মধ্যে একা একা যখন হাঁটেন বাবা, দেখবেন কোনো পোতের মধ্যে কোনো ইট অথবা কোনো গাছের গোড়ার সাথে আপনার ধাক্কা লাগে গেল, দেখবেন হঠাৎ করে মুখ দিয়ে কি বেরিয়ে যায়। একটা পরীক্ষা করে দুনিয়ায় থাকা অবস্থায় আপনার যে মৃত্যুর সময় যে কালেমা নসিব হইবে, এটা দুনিয়ায় পরীক্ষা করা যায় কেমনে? আপনি রাস্তায় হাঁটতেছেন, আপনার অন্ধকারের মধ্যে হাঁটতেছেন, আপনার হাতে লাইট নেই, হাঁটতে হাঁটতে পোতের মধ্যে একটা বড় একটা ইটা বাইছে, আল্লাহু আকবার, একটা ইটের সাথে আপনি একটা হোঁচট খাইয়া গেলেন। এখন আপনি পরীক্ষা করিয়া দেখেন, আল্লাহু আকবার, ইটের সাথে ধাক্কা খাওয়ার সাথে সাথে আপনার জবান দিয়া কি বেরিয়েছে? ওরে মা, ওরে বাবা, মরলাম রে, গেলাম রে, এইটা বাইরেছে নাকি বাইরেছে? ইন্না লিল্লাহ, ওরে আল্লাহ, আল্লাহু আকবার। কোন শব্দ আপনার জবান দিয়ে বাইরেছে? এ যুবক, একটু রাত্রে পরীক্ষা করিয়া দেখো, তোমার মুখটা দিয়া ওই টাইমে আল্লাহু আকবার হঠাৎ করে ধাক্কা খাওয়ার টাইমে তুমি তো আচমকা ধাক্কা খাইছো না বইলা না কইয়া, ওই টাইমে তোমার জবানটা দিয়া কি বাইরিয়ে যায় বাবা? আজরাইল আলাইহিস সালাম তো সালাম তো না কইয়া না বইলা তোমার পিছন দিক দিয়া তোমার গর্দানের উপরে এমন জোরে খপ্পাত করে থাবা লাগাইয়া দেব। আল্লাহু আকবার। দুনিয়ার ধাক্কায় যদি মাওলার নাম লইতে পারো, তাহলে মনে রে বুঝাবো রে মা, আল্লাহু আকবার, আজরাইলের ধাক্কায় আলহামদুলিল্লাহ আমার তাহলে জিকির বাইর হইয়া যাবে। আল্লাহু আল্লাহ, আল্লাহু আকবার। এটা পরীক্ষা করিয়া দুনিয়া থেকে যাইও বাবা। কবর বড় ভয়ঙ্কর, কবর বড় ভয়ঙ্কর, ওই কবর থাকার জায়গা না। কবর দৈনিক বিশ বার তোমার আমারে ডাকে, আনা বাইতুল আহদা, আনা বাইতুল যুলমা, আনা বাইতুল জুর, আমি কবর একাকির ঘর, আমি কবর সাপার বিশ্বর ঘর, আমি কবর অন্ধকারের ঘর। খবরদার, আমার ভিতরে খোদা না খাস্তা নাফরমান হইয়াই শোনা, নাফরমান হইয়া যদি আমার ভিতরে আসো, কোনো উপায় থাকবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ। মানুষ ইচ্ছা করে কালেমা পড়বে তা পারবে না বাবা, কারণ না পারবানের দ্বারা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহু আকবার, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ও ভাই আজরাইল, তুমি না পারবানের রুহটা কেমনে কবজ করো? বেনামাজি, সুদখোর, দাড়ি কামাইনা, ঘুষখোর, আল্লাহ জেনাখোর মহিলা পুরুষ, তাদের রুহটা তুমি কেমনে কবজ করো ভাই আজরাইল, আমার একটু তুমি দেখা। আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই ইব্রাহিম নবী, ওই রূপ যদি ধইরা আপনাকে দেখায় আপনি সহ্য করতে পারবেন না। দাড়ি ফাঁকা বাবারা, যারা মরবেন তাদের জন্য আমার বয়ান রাইখে গেলাম বাবা। ও ইব্রাহিম, আপনি যদি দেখা হার্ট ফেল করিয়া মারা যান, আমার মাওলা যদি জিজ্ঞাসা করে, ও আজরাইল আমার খলিলের কেন মারছ, তখন আমি কি জবাব দেব? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, মাওলা আপনার কিছু বলবে না, আপনি আমার একটু একবার দেখাইবেন না পারমানের সামনে আপনি কেমন ভয়ঙ্কর রূপ নিয়ে যান, একটুখানি দেখান বেনামাজির রুহুটা কবজের সময় আপনি কি রূপ ধারণ করবেন, সুদখোর ঘুষখোর দাড়ি কামান্না রুহুটা কবজ করার সময় আপনি কি রূপ ধারণ করবেন, জেনাখোর মহিলা পুরুষের রুহটা আনার জন্য আপনি কি বিকট রূপ ধারণ করবেন, একবার একটু দেখান, আমি মাওলার কাছে বসবো, আপনার কিছু বলবে না। আল্লাহ আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ও আল্লাহর খলিল ইব্রাহিম, আপনি একটু ওই পাহাড়ের দিকে তাকান, আমি রূপটা ধরতে আসি, একটু দেখেন না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইব্রাহিম নবী রে, আপনি একটু পাহাড়ের দিকে তাকান। আল্লাহ পাহাড়ের দিকে যখন আল্লাহর নবী তাকাইল, আল্লাহু আকবার, মাথার আসমানে পাও দুইটা জমিন আজরাইলের পড়িয়ে রয়েছে, এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে, পুকুরের মতো নীল দিঘির মতো দুইটা চক্ষু ফল ফল করে, গায়ের মধ্যে কালা কালা লম্বা লম্বা চুল, এক একটা চুলের মধ্য থেকে তাজা আগুনের ঝিল্লি বাইরে হইতেছে বাবা। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার দেখা এমন জোরে একটা চিৎকার মারিয়া টাস করে ভরিয়া গেছে। আল্লাহর পয়গম্বরের কোনো হুঁশ নাই। এ বাবা সহ্য করতে পারবা? এ বাবা, এ নাফরমানেরা, এ বেনামাজিরা সহ্য করতে পারবি? আল্লাহু আকবার, সহ্য করতে পারবি না ওই রূপ দেখে বাবা। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী হওয়ার পরেও আজরাইল আলাইহিস সালামের বিকট রূপ দেখে সহ্য করতে বাবা পারে নাই। আল্লাহু আকবার, বেহুশ হই অজ্ঞান হই আল্লাহর পয়গম্বর পড়িয়া রইছে। আমার মাওলায় ডাক দেয়া বলে, আজরাইল, আমার পয়গম্বর যদি ফিরে জ্ঞান ফিরিয়া না পায়, তোর নামে মামলা দায়ের হইয়া যাবে। তাড়াতাড়ি তোর ভয়ঙ্কর রূপটা নিয়ে শান্ত ঠান্ডা রূপটা তারপর আবার খলিলের দ্বারা দেখাবে। আবার খলিল সহ্য করতে পারে না, ওই রূপ যদি আল্লাহর পয়গাম্বর সহ্য করতে না পারে বাবা, আল্লাহু আকবার। তুমি আমি খোদা না কাস্তা, খোদা না কাস্তা, খোদা না কাস্তা, তোমার ঘরের দরজায় যদি ওই রূপ নিয়ে ঢোকে, আর যদি দরজার উপরে একটা লাত্তে মারিয়া দুয়াটা টাস করে ভাঙ্গা বলায়, তোর বউ বসা থাকবে, তোর মায়ে বসা থাকবে, ওই জায়গা ওই জায়গা থেকে তোরে নেবে। তোর মায়ও বসা থাকবে, বউও বসা থাকবে, ওই জায়গা থেকে তোরে ভয়ঙ্কর রূপ ধরিয়া থাবা মারবে। যখন নাকি আল্লাহ আকবার, আল্লাহ নাপার মানেরা যখন আজরাইল আলাইহিস সালামের এই বিকট রূপ দেখে ফেলাইবে বাবা, রুহুটা তিনশো ষাটটা মোকামে দৌড়াদৌড়ি করবে, আজরাইলের হাতে ধরা দিতে চাইবে। আমার মাওলা ডাক দেয়া কইবে, আজরাইল নাপার মানের আব্দুল্লাহ সাবিরি যাইয়া, ইলিয়াসুর রহমান জিহাদি যাইয়া এত জোরে জোরে ডাকছে, পাওয়ার দরিয়া ডাকছে, তারপরও নাপার মানেরা আসে না, তারপর আমি মাওলার কালামের বয়ানে বসে না, আমার কোরআন হাদিসের মালা গলায় দেয় না। ও আজরাইল, আল্লাহু আকবার, নাপার মানের আজকে ধরার মতো ধর, আজকে নাপার মানের ধরার মতো ধর। এই কথা বলার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম রাগে ক্ষোভে গোসায় বাবা নাপার মানে বিরুদ্ধাঙ্গুলটা ধইরা পায় এমন জোরে চাপুনি শুরু করিয়া দেবে বাবা। ওই টাইমে দেখে এই পাশ মানুষের ঠান্ডা হইয়া যায় বাবা। আল্লাহু আকবার। তার মানে বিরুদ্ধাঙ্গুল ধরিয়া চাপতে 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 যখন এই পাশ মরিয়া বাবা রুটা বুকের দিকে আসিয়া পড়ে, আজরাইল তখন রাগ করিয়া ক্ষোভে গুসা করিয়া নাপার মানের কলজার উপরে এমন জোরে থাবা লাগাইয়া দেয়, রুডারে টাইনা সিরিয়া নিয়ে আসে। ওই এলাকার যুবকেরা, এ বেড়ামাজির দলেরা, এ সুদকুরেরা, মাঠে তাকাইয়া দেখো কত লোকের আল্লাহু আকবার কবর আযাবের ভয়ে চোখে পানি আইছে বাবা। ডানে বামে তাকাইয়া দেখ, ইবুকু ইবুকু ফাইলাম তাবুকু ফাতাবাকু। আল্লাহ নবী বলছে কান্না যদি না আসে কান্নার অভিনয় কর বাবা। আজ আল্লাহু আকবার, মানুষ কুত্তার চেয়ে খারাপ হয়ে গেছি বাবা, পশুর চেয়ে খারাপ হয়ে গেছি বাবা। আপনাদের কি বলবো বাবা, নিজে আল্লাহ আল্লাহ মানুষের কি বয়ান করব। মাঝে মধ্যে চিন্তা করি বালিশের উপরে ঘুমাইয়া মাওলায় যদি হাসরের মাঠে এত বড় বক্তা আল্লাহ লক্ষ লক্ষ ভক্তবৃন্দ আছে বাংলাদেশে, চৌষট্টি জেলার এমন কোন জেলার থানা নাই যেই জেলার থানার মানুষ আমাদের চেনে না। এত ভক্ত, এত মানুষ আমাদের চেনে। আল্লাহ হাসরের ময়দানটা যখন কায়েম হইয়া যাইবে, আল্লাহ জমিনটা যখন তামা দিয়া মাওলায় বানাইবে, মাথার উপরে সূর্যটা এক বিলাস উপরে জপাত করিয়া সারিয়া দেবে বাবা। ওই সূর্যের তাপে না পারমারের মাথার বাড়ি টাস টাস করে ফেটে যাইবে বাবা। ভাতের মারের মতো গিলোগুলা পস পস করিয়া পস পস, ভাতের মারের মতো পস পস করিয়া বাইরেইতে থাকবে। ও যুবকেরা তাকাই দেখো কে কে কান্দে, কার মার কবরে জানি এখন জাহান্নামের আগুন জ্বলতেছে বাবা। আল্লাহ মাঝে মধ্যে চিন্তা করি এত লক্ষ লক্ষ ভক্তবিন্দুর মধ্যে হাসরের ময়দানে যদি আমার মাওলায় ডাক দিয়ে বলো, ফেরেশতা আব্দুল্লাহ সাবিরির পায়ে কয়রা লাগা, আল্লাহ ওর হাতে কয়রা লাগাও, ওর পায়ে কয়রা লাগাও, জাহান্নামের পায়ে আল্লাহ জাহান্নামের কয়রা সেনো মেয়া মেয়া সেনো, জাহান্নামের কয়রা হাতের মধ্যে লাগাইয়া পার মধ্যে লাগাইয়া টানতে টানতে জাহান্নামে ফালাইয়া দাও। ওই জাহান্নামের মধ্যে যারে একবার ধাক্কা দিয়ে ফালাইয়া দেওয়া হবে বাবা, সত্তর হাজার বছর লাগবে জাহান্নামের তলদেশে পৌঁছাইতে। মাওলার কোরআন যদি সত্য হয়, এই কথাও সত্য রে যুবক। নবীর হাদিস যদি সত্য হয় তাহলে কবরে আযাবও সত্য। কারণ আল্লাহ নবী বলছে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরাইন নার। কারো কারো কবরটা জান্নাতের বাগান হইয়া যাবে, আর কারো কারো কবরটা একটা জাহান্নামের গর্ত হইয়া যাইবে রে বাবা। আল্লাহ নবী আরো একটা হাদিসের মধ্যে বলছে, তিসআতু ওয়া তিসঈনা তিলমিনা। কারো কারো কবরের মধ্যে বাবা একটা না দুইটা না, অশিক্ষিত আমার বাবা। ও বাবা, আল্লাহ নবীর হাদিস কি মিথ্যা মনে কর শুনি রে বাবা? এই বয়ান শুধু চরমনাইওয়ালাদের জন্য না, পুরা কপাল্যা চরমনাইওয়ালারা তো বেড়া কপাল খুলিয়া গেছে, কারণ চরমনাইওয়ালা গো লাগে কান্দা কেউ পারে না। তাকাই দেখ, এই মারে তাকাই দেখ, এই মারে তাকাই দেখো, এই মারে তাকাই দেখ, কপাল ফোড়া, এই মারে তাকাই দেখো, নারাই তাকবীর। এখন আরে নগদ বেটা বাকি কি আবার এখন পরীক্ষা হইবে। এখন এই মাঠে তাকাই দেখো বেশিরভাগই কান্দে চরমনাইয়ের মুড়ি, বেশিরভাগই কান্দে চরমনাইয়ের মুড়ি। আর তাবলিগ আলারা বেশিরভাগ তাবলিগ আর চরমনাই, বেশিরভাগই তাবলিগ আর চরমনাই আর কওমি মাদ্রাসা ওয়ালারা। আর সবাই ব্যস্ত চলে গেছে, কান্দা লাগবে না। তাকাইয়া দেখো বেশিরভাগ মানুষই আমার কালামানিকের পাগল। কিরে আমার কালামানিকের পাগল।
বেশিরভাগ মানুষই চরমোনাই কান্দে। বাবা তাকাইয়া দেখো, আমাদের কান্না শিখাইয়া গেছে আল্লাহর ওলি। আল্লাহর ওলি বলছে ততদিন পর্যন্ত কান্না বাদ দেওয়া যাইবে না যতদিন পর্যন্ত খবর না আইবে যে তুমি মাপ পাইয়া গেছো, তোমার নামে জান্নাত বরাদ্দ হইয়াই গেছে। যতদিন পর্যন্ত এই খবর না আসতেছে ততদিন কান্না ছাড়ব না। ও তাবলিগলা ভাইরা, ও কওমি ভাইরা, কান্দ কান্দ, গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলতে আছে। কি অবস্থায় মরবা তাও তো জানা নাই। এ আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহু আকবার। আল্লাহ, মরার সময় যে ইচ্ছা করে কলমা পড়বো বাবা, তাও তো বাজান কেউ পারবে না বাবা রে। আমার মাওলায় যদি বাইর করিয়া না দেয়, ও যুবক, কালেমা কিন্তু বের হবে না। ও দাড়ি ফাঁকা বাবা, আল্লাহু আকবার। জীবনে যদি মরার সময় কালেমাই না পড়তে পারো মেয়া, এই নামাজ রোজা এই ইবাদত বন্দেগী এই দান সদকায় কি লাভ হইল বাবা? মৃত্যুর সময় যদি চোখ উল্টাইয়া দাও তাহলে এই নামাজে কি হইল মেয়া? মৃত্যুর সময় যদি জিহ্বাটা বাইর করিয়া দাও তাহলে এই ইবাদতে কি হইল? মৃত্যুর সময় যদি পাও খিস মারিয়া বাবা, আল্লাহু আকবার। আল্লাহ, একটা মৃত্যু আমি নিজে চোখের সামনে দেখছি রে আল্লাহ, নিজে চাইয়া দেখছি বাবা, মরার কয়েক মিনিট আগে এক হাতের মতো জিহ্বাটা বাইর করিয়া দিয়েছে বাবা। আল্লাহ আল্লাহ আপনি মাফ করে দেন। এক হাতের মতো জিহ্বাটা বাইরে গেছে যুবক, আমি নিজে বসা ছিলাম, জিহ্বাটা এক হাত বাইরে গেছে বাবা। আমরা এত চেষ্টা করছি আপনি পড়েন কালেমা, হুজুর আমারে কষ্ট দিয়েন না, আমি কালেমা পড়তে পারি না। আল্লাহু আকবার। ফান্ডে কালেমা নাই, কালেমার লাগে দুনিয়ায় মহাব্বত ছিল না, এখন মরার টাইমে কেমনে কালেমা পড়বে? দোকান করতে করতে দোকানের এত পাগল হইছ, নামাজের মধ্যে দোকানের হিসাব নিকাশ করে পোড়া কপাল নেয়। আল্লাহু আকবার, এই কপাল পোড়া। আমার ভাই আজকে এই কালামের মজলিস মিলাইছে, নাম কি জানি? হ্যাঁ, রাসেল, রাসেল। আল্লাহু আকবার। আমার ভাই এই কালেমার মজলিস মিলাইছে, কালামের বাজার। তার বাবার কবরটা জান্নাতের এখন বাগান হইয়া গেছে বাবা। তার বাবা কবর থেকে চাইয়া রইছে, তার ছেলে কালামের মজলিস মিলাইছে, তার বাবার কবর এখন জান্নাতের ফুল ফুটে গেছে। বাবা, তোমরা যারা এখানে বইয়া কান্না শুরু করিয়া দেছ, যার জনম দুখুনি মাই কবরে, তার মা বাবার কবরটাও এখন জান্নাতের বাগান হইয়া গেছে। আল্লাহ আল্লাহর বান্দার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কারো কারো কবরের মধ্যে একটা না দুইটা না নিরানব্বইটা সাপ ঢুইকা কামড়াইতে থাকবে। বাবা বাজান, সহ্য যদি করতে পারো তাহলে কান্দো না বাবা, তুমি পাথর হইয়া যাও, আমার অসুবিধা নাই বাবা। তুমি আস্তে আস্তে পাথর হইয়া যাও, তুমি খাম্বা হইয়া যাইও। তুমি যদি পারো তাহলে পদ্মার একটা খুঁটি হইয়া যাইও, তুমি কান্দো না, তুমি আস্তে আস্তে পাথর হইয়া যাও, কোনো অসুবিধা নাই। আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আমার মাওলার জাহান্নামের ভয়ে পাথর কানছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিয়েছে মাওলার সাথে কথা বলতে। আল্লাহু আকবার, রাস্তার পাশে তাকাই দেখে পাথর কান্দে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ওরে পাথর, তুমি কেন কান্দো? আল্লাহ আল্লাহ তাকাই দেখেন না আপনার ভয়ে কেমনে কান্দে। আল্লাহ কার কার কলজার মধ্যে জানি জাহান্নামের ভয় ঢুকে গেছে মাওলা, কার কলজার মধ্যে জানি মরণের ভয় ঢুকে গেছে। কত যুবক আল্লাহ গাড়ির তলে অ্যাক্সিডেন্ট করিয়া মারা যায়, কত যুবক মাওলা অল্প বয়সে মারা যায়। আল্লাহ একবার যুবক ভাইরা, নিজের হাতে মায়ের কবরে শোয়াই আইছ, নিজের হাতে আপন জোরের বাইরে কবরে রাইখা আইছ। আল্লাহ আল্লাহ, আমি চরমোনাইয়ের ময়দান থেকে আইছি বাবা, আমাদের শরীর ভালো না বাবা, তিন দিন সাড়ে তিন দিন থাকা শরীর দুর্বল হয়ে গেছে বাবা, জ্বর ঠান্ডা জ্বর লাইগা রয়েছে, শরীর ভালো না মোটেও বাবা। আল্লাহ একবার, তারপর ওয়াদা দিছে, এই জন্য আসছি বাবা। একশো ডিগ্রির উপরে জ্বর, আমি ওষুধ খাইয়া তারপরে স্টেজ উঠলাম বাবা, জ্বর কমতেছে এই জন্য ঘামও দিতেছে বেশি বাবা। আল্লাহ একবার, তিন দিন থাকার পরে বাবা এখন বিভিন্ন ঠান্ডা জ্বর শুরু হয়ে গেছে, মাওলার পরীক্ষা বাবা। এ আল্লাহর বান্দারা ওয়াদা দিছি না, আইসাও পারি না, না আসলেও তো দেখতেও পারতাম না, এই এলাকার মানুষ জাহান্নামের ভয় কান্দে, যদি না আসতাম দেখতেও পারতাম না এত চোখের পানি, যদি না আসতাম দেখতেও পারতাম না মায়ের পাগলেরা কেমনে কান্দে, আব্বার পাগলেরা কান্দে।
আল্লাহ একটু তাকাইয়া দেখো মাওলা, এই মাঠে কার জানি মা নাই বাবা নাই বাবা। এ বাবা আল্লাহর কসম, যদি কানতে পারো, বাড়তে যাওয়ার আগে বাবার কবরটা জান্নাতের বাগান হয়ে যাইবে বাবা। আমি বরিশাল থেকে আইছি তোমার পীরের দেশ দিয়া মেয়া। আল্লাহ আল্লাহ পীরের দেশের কুত্তাও পীর হয় মেয়া। নারায় তাকবীর। আল্লাহ ওয়ালাগো লাগে থাকলেও মানুষ আল্লাহর ওলি হয়। নারায় তাকবীর। চোরের লাগে থাকলে যদি মানুষ চোর হইতে পারে, গাঁজা খোরের লাগে থাকলে যদি মানুষ গাঁজা খোর হইতে পারে বেটা, এ ভালো বেগুনের লাগে পচা বেগুন যদি এক দরে বিক্রি হইতে পারে, আল্লাহু আকবার, বড় পানের লাগে ছোট ছোট পান যদি ভিতরে দিলে বাজারে বিক্রি হইতে পারে, মাথা গুইনা বাবা ছোট ছোট পানও বড় পানের লাগে চলিয়া যায়। আল্লাহু আকবার, ছোট ছোট পান যদি বড় বড় পানের লাগে এক দামে যদি বাজারে বিক্রি হইয়া যাইতে পারে, স্বর্ণকার যেই জায়গায় বৈশা স্বর্ণ গলায়, মাঝে মধ্যে ওই স্বর্ণের মধ্যে বালু কণা ইসাও পড়ে বাবা। আল্লাহু আকবার, ওই স্বর্ণের দাম আল্লাহু আকবার, স্বর্ণের বড়ি যদি এক লাখ হয় বাবা, বালুর দামও এক লাখ হইয়া যদি বিক্রি হইয়া যাইতে পারে, তাহলে একজন আল্লাহর ওলি, একজন খাঁটি মাওলার প্রেমিক বাবা, তাদের সাথে ঘষা লাগতে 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 একটা কৃষক মানুষ কেন মাওলার ওলি হইতে পারবে না বাবা? একটা রিক্সা চালক কেন আল্লাহর ওলি হইতে পারবে না? দেখতে যদি চাও ইউটিউবে ঢুইকো, ইউটিউবে আমি বয়ান করিয়া রাখছি রে যুবক। রংপুর বিভাগে কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী থানা ধরলা ব্রিজের পূর্ব পারে বাবা এক মূর্খ ঘুমাই রয়েছে বাবা। মূর্খ জীবনে লেখাপড়া করে নাই, নাম দস্তখত দিতে জানে না বাবা। মূর্খের ঘরের মূর্খ বাবা, এলাকার মানুষে ডাকে ঘুঘু মুন্সি। আল্লাহু আকবার কয় না।